যাও পিছিয়ে যাও, আর পিছিয়ে
আমার তো গোবিন্দগঞ্জেও ভালো ছিল, আমরা যখন বের হবো ওই সময় বৃষ্টি।
যাও, পিছিয়ে যাও, ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এখানে আসছে। আবার ওই যে রুইয়ের ক্ষেত্রে নতুন একটা জাত আসছে, G3 আর কি, আপনার থার্ড জেনারেশন, যেটা পদ্মা, যমুনা আর হচ্ছে হালদা, এই তিনটা নদীকে সমন্বয় করে একটা জাত উদ্ভাবন করছে, সেটা ব্রুড আসছে।
সাইজ হয়েছে
ব্রুড আমরা সামনে বার কালেকশনে দিতে হবে।
ডিম কালেকশনে কিন্তু হয় না এবার।
ভিডিও করে এটা না না, ওইটা জি3টা এবার নিতে পারেনি স্যার, ওইটা 2.5 বছর বয়স হচ্ছে।
হ্যাঁ, ওই যে
এই অফিসে একটু
আমরা সামনে একটু প্রচেষ্টা দিই।
জি, আমার কিছু ওই কালার ফিশ আছে স্যার, রঙিন মাছ যেটা, ওটা কিছু ব্রুড আছে যেখান থেকে আমরা ওই শীতে, এটা একটু শীতে প্রোডাকশন দিই।
হ্যাঁ, ওটা লাল দেখছি। আচ্ছা, এগুলিতে নেট দেওয়ার দরকার হলো না? অনেকগুলিতে দেখছি নেট দিয়ে ঘিরে দিয়েছেন, আবার অনেকগুলিতে নাই।
আচ্ছা, আবার
এটার ছবি একটু ভালো করে না,
এই স্যার এটা হচ্ছে ওই যে আমরা প্রথমে
আমরা কোন পাশে দাঁড়ালে ছবি ভালো হবে? ওই পাশে দাঁড়াই আমরা, তাহলে এই পাশ থেকে ছবিটা ভালো আসবে। আপনি এই পাশে যান, এই পাশে থেকে ছবি
এগুলোতে কি কি আছে?
স্যার এটা হচ্ছে আমরা প্রথমে হচ্ছে ওই ব্রুড থেকে ডিম কালেক্ট করি আর কি।
আমরা এই জায়গাটা আসি।
ডিম কালেক্ট করে ওইটা হচ্ছে 72 থেকে 96 ঘন্টা হ্যাচারিতে ফার্টিলাইজ করি।
ও, ওটা আমার মোবাইল না?
ফার্টিলাইজ করার পর ওইটা যখন আপনার একদিন বা 2 দিনের পোনা হবে, সেটা এখানে হরমোন ট্রিটমেন্ট দেয়। এখানে আমরা যে 70 আলফা টেস্টোস্টেরন মিথাইল যে হরমোনটা আছে, পুরুষ হরমোন, এটা আমরা এখানে 27 দিন প্রয়োগ করি।
এটার একটা ছবি নিয়েন তো পুরা।
70 আলফা
টেস্টোস্টেরন,
টেস্টোস্টেরন
টেস্টোস্টেরন।
জি জি জি, এইটা আমরা এখানে 27 দিন প্রয়োগ করার পর
মানে ওটা খাইলে সব মাছ পুরুষ হয়ে যাবে।
পুরুষ হয়ে যাবে।
ও, ওই
টেস্টোস্টেরন হরমোন
জি স্যার, ওইটা
জন্যই এটা কি ওই যে মনোসেক্স ফিলামেন্ট,
মনোসেক্স।
মনোসেক্স, হ্যাঁ ওই জন্যই মনোসেক্স বলা হচ্ছে স্যার।
এটা করার কারণ হলো তেলাপিয়াতে পুরুষ মাছের গ্রোথ বেশি ফিমেলের চেয়ে।
জি হ্যাঁ,
দ্রুত কেন?
এখন সব যদি ধরেন যে 50-50 যদি হয়, ওর বৃদ্ধি একরকম,
দ্রুত বর্ধন।
হুম
ফিমেলের বৃদ্ধি প্রোডাকশন কম আসবে।
হুম,
আর যখন সবই পুরুষ হয়ে যাবে তাহলে গ্রোথটা বেশি হয়ে ইয়ে আসবে, ফলনটা বেশি আসবে।
বেশি হবে।
এটাই হচ্ছে।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি।
এইটা স্যার, এটা হচ্ছে আপনার ওই ট্রিটমেন্ট হাপা, হরমোন ট্রিটমেন্ট পুকুর বলি আর কি। আমরা যেটা ব্রুড রাখছি ওগুলো কালেকশন বলি আর কি। আবার কালেকশনেরও ক্যাটাগরি আছে আমাদের, ওই যে হাপাতেও কালেকশন আছে।
এখানে কি পোনা আছে?
হ্যাঁ, পোনা আছে, দেখা স্যার একটু টিস্যু
কেউ একজন একটু এটা কি উঠানোর ইয়ে আছে?
দেখে ওইটা দেখি। জি জি, ওটা ওইটা
হ্যাচারিতে কি ডিম আছে এই মুহূর্তে?
হ্যাঁ আছে স্যার, আমরা হ্যাচারির ভিতরেই বসা যায় ওগুলো।
আপনার এখানে মোট কতজন ব্যক্তি কাজ করেন?
স্যার এখানে হচ্ছে আমার ডেতে কাজ করে 5 জন আর নাইটে 2 জন স্যার।
তো পুরোটা মিলে পাঁচজন আর নাইটে দুজন হয়ে যায়?
হয়ে যায় স্যার। সেজন্য হয়তো আমি ডে লেবার নেই কিছু, তখন আমার 5-7 জন লোক লাগে স্যার, টেম্পোরারি কিছু লোক লাগে। আর আমার কিছু মার্কেটিং এর ডিলার আছে, কিছু কমিশন এজেন্ট আছে, যেগুলো আমার সেলের সাথে করে।
বাহ, গোবিন্দগঞ্জের মতো জায়গায় এই ধরনের একটা অবস্থা তো
উপজেলায় একমাত্র তেলাপিয়া।
টিস্যুটা কার কাছে স্যার? আরেকটু করে ফেলে দেন স্যার। স্যার ওই যে কই ওহাব দাও নামো একটু, কোনটা থেকে দিকে দেখাবা?
আর একটা মেসেজ জানেন তো মনে হয় সুমন, আলোচনা হয়েছে দেখছিল, স্যারের করা মেসেজ ছিল। আমাদের এখানে পিরানহা ধরার পরে স্যার বলছিলেন যে প্রত্যেক হ্যাচারি আপনি ফলো করিয়ে কোনো আমাদের কোনো হ্যাচারিতে যেন কোনা উঠাবে না, পিরানহা।
ফিরান।
উনি তো পিরানহা এমনি ইয়ে করবে না, তার কারণ ওনার মাছ তো খেয়ে ফেলবে।
জি জি
পিরানহা মাছ তো
তারপরেও ওই রিস্ক নিয়ে কেউ না কেউ করতেছে, নাহলে পোনা আসে কই থেকে?
পিরানহা মাছ তো হচ্ছে।
স্যার, এইটা একটু ওই যে কালাইয়ের মধ্যে স্যার।
আচ্ছা, ওইটা উঠাইছেন না?
হ্যাঁ এখানে
পানিতে ধরে রাখেন।
এই যে এটাতে পানি পার্টস গুলো কালেক্ট করতে বলে স্যার, ওগুলো আমাদের জন্য একটু কঠিন হয়।
এটা কত?
তারপরে হেল্প লাগলে আমি নেবো স্যার।
আমরা রাস্তায় যাবো, হ্যাচারিতে যাবো। আবার নিয়মিত পরিষ্কার করিয়ে, ঠিক আছে, না হলে মাছের কি হবে, অক্সিজেন প্রচুর সমস্যা।
তাহলে কি
আমাদের এই পোনাগুলো এই উত্তরবঙ্গ প্লাস হচ্ছে রাজশাহী রিজনে যে ব্যাংকগুলো আছে ওইগুলোতে আমাদের পোনা দেয়। আমার এই হ্যাচারি স্যার নিউওয়ে মৎস্য হ্যাচারি, আমার এই নিউওয়ে কোম্পানির একটা
এই হ্যাচারিতে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ডক্টর ইয়ামিন স্যার বেশ বাংলাদেশের মৎস্য গবেষণা বা টোটাল গবেষণার দিকে খুব ভালো পজিশনে আছে, উনিও কিন্তু এখানে গবেষণা পরিচালিত করছে।
হ্যাঁ গবেষক। জি। সংশোধন।
মাটির পাবো
ভিডিও করা।
হ্যাঁ,
এটা হচ্ছে এই যে দেখেন
এখানে
এটা অফ করে একটা স্যার, ওই যে দেখেন যে বাংলা না প্রতিটা টোনে দেখেন স্যার একটা সরিষা দানার মতো ইয়ে দেখা যাচ্ছে, সরিষা দানা।
দেখা যাচ্ছে না, আমি দেখেন হাতটা কোন দিন আবার দেখো তোয়াল দিক দিয়ে ক্যামেরা
হ্যাঁ, এটা ওরা যখন জন্মের পরেই 2.5 দিনের খাবার ওরা আল্লাহ প্রদত্ত হ্যাঁ হ্যাঁ, এটা যখন শেষ হবে তখন প্রতিটা ইয়েতে সাদা হয়ে যাবে, টোনগুলো সাদা হয়ে যাবে, এই যে সাদা হয়ে গেল।
একই ডিসপ্লে বাবা হয়ে গেছে। ওই সময় খাবার না দিলে মারা যাবে।
এটা যখন সাদা হয়ে যাবে সেই টাইমে আমরা হচ্ছে এটা ওই হাঁপাতে দিয়ে দেবো স্যার।
কত দিনের বললেন এটা?
এটা 72 থেকে 96 ঘন্টা হ্যাচারিতে থাকবে স্যার।
ওই খাবার
হ্যাঁ, ওই খাবারে কোনো খাবার দিতে হয় না, শুধু এই পানি ফ্লো এবং অক্সিজেনটা দিতে হয়।
এই যে ওনার ভিডিওটা ভিডিও পজ করি মাঝে মাঝে।
এটা কি আরো আগে?
এটা একটু পরে, এটা আরো সময় লাগবে হচ্ছে ফার্টিলাইজেশন।
পরে?
এটা স্যার একবারে বিষ, এইটা হচ্ছে বিষ। দেখা যায়। এখন একটু আমরা সিজনের শেষের দিকে চলে আসছি স্যার, যখনই আমাদের পুরো হ্যাচারি পানি খালি শব্দ হবে, অন্যরকম একটা ইয়ে হয়ে যাবে, টিস্যুটা আবার লাগবে একটু।
না না, সমস্যা না, আমি এমনিতেই আমি বেশি
আর এগুলো স্যার ওই যে পলিথিন দেন, আমরা যখন ওই পোনাটা সেল করব, এখানে পোনাটা হচ্ছে 7 থেকে 8 ঘন্টা এটাতে খাওয়াতে হবে। খাওয়ার বলতে যে পিছনে যেটা দেখছেন খাওয়াতে হবে, ওর পেটে যত খাবার থাকবে সব বের হয়ে যাওয়ার পর ও জার্নি করার জন্য প্রস্তুত হয়ে যাবে।
যাওয়ার আগে।
হ্যাঁ, প্রস্তুত হয়ে যাবে। হওয়ার পর সেটা আমরা ব্যাগ দেখাও তো একটা ওহাব, আমরা ব্যাগে ওই অক্সিজেন সিলিন্ডার দিব।
শোনেন, তাহলে আমরা ধীরে ধীরে দেখি, দেখি।
হ্যাঁ, আমরা বসে তারপরে সার্ভিস দিব। হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারটা নিয়ে আসো, এখানে একবারে।